শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রাস্তা ঘুরে এবার চলে যাব বাড়িতে। তাই তোমাদেরও সকাল সকাল একটু কথা বলি তোমাদের সাথে।
বাড়িতে এসে সব কাজকর্ম করে নিয়েছি, তাই তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেননা প্রতিদিন একই কাজ একই কাজ আর তোমাদের সাথে আর শেয়ার করিনি। একবারে আমি রান্না বসিয়ে দিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি তোমাদের সাথে রান্না করাই শেয়ার করব। এই আমি জানি আজকে আমি অন্য কাজ করব, তাই মেয়ে আগেই আমাকে বলেছে মা স্কুল যাব না, তাই আমি আর রান্না বসাইনি। এই ও বই নিয়ে বসে গেছে, বই পড়তে পড়তে ও আমাকে নয়টার দিকে বলল যে মা আমি স্কুল যাব। তাই আর কোনো কিছু না ভেবে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। তোমাদের সাথে আর অন্য কাজ করা আমার শেয়ার করা হলো না, তাই কি আর করব, মেয়ে স্কুল যাবে তাই রান্নাটা আমাকে করে দিতেই হবে। মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, স্কুল থেকে এসেই আবার চলে যাবে প্রাইভেটে। মেয়ে আমার এবার সিক্সে উঠছে, তাই ওর একটু চাপ আছে, দুইটা প্রাইভেট দিয়েছি আমি, তাই মেয়ে একটু আমার চাপে আছে। তাই স্কুল থেকে এসে প্রাইভেটে, প্রাইভেট থেকে এসে সন্ধ্যার দিকে বই নিয়ে বসে, অনেক চাপ। আর সিক্সে ফাইভে তো অত চাপ নেই, তাই এবার সিক্সে মেয়ের চাপ আছে, তাই স্কুলও আর বাদ দেয় না, তাই প্রতিদিন চলে যায় স্কুলে। মেয়ে আমার একটা জিনিসেই দুর্বল আছে, ও পারে না অঙ্ক, ও অঙ্ক মাথায় ঢুকে না, সেজন্য আমি এক্সট্রা একটা প্রাইভেট দিয়েছি। ও অনেক কয়বার বোঝাতে হয় অঙ্ক, তারপর অঙ্ক পাবে, তার আগে ও অঙ্কগুলো পারে পারে না আর মাথায় ঢুকে না। আর এবার তো সিক্সের অঙ্ক অনেক কঠিন আছে, তোমরা তো জানোই। আর ফাইভে অঙ্কগুলো একটু সোজা আছে। আর আমার মেয়ের কোনো সমস্যা নেই, ইংলিশ আর যে সাবজেক্টগুলো আছে ওগুলো কোনো চাপ নেই, ওর চাপ আছে অঙ্কতে। ও অঙ্ক কিছুই পারে না, অঙ্কতে নাম্বারটা খুবই খারাপ আসে আমার মেয়ের। কি আর করব, চেষ্টা আমরা করতেই আছি মেয়ে যেন ভালো করে পড়াশুনো করে। আর আমাদের তো একটাই বাচ্চা মেয়ে, আমাদের শুধু একাই। আর আমি নয়টার দিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, কমপ্লিট করতে পারলাম না, তাই দুটো আমি বেগুন ভেজে দিলাম মেয়েকে। মেয়ে বেগুন ভাজা দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে স্কুলে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বেগুন ভাজাও হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আর আমাদের যে পাশে দোকান আছে, দোকান থেকে আমি ডিম এনেছি, একলা ডিম, তাই আমি ডিমগুলোকে ভাজা করে আলু দিয়ে একটু মাখা মাখা করব। তাই মেয়েও বলছে যে ডিম দেখে ও বলছে যে মা আমাকেও ডিম ভাজা দাও, আমিও ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাব।
তাই ওকেও আমি ভেজে দিচ্ছি আর তাড়াহুড়ো করে। আর এদিকে আমি চুলগুলোকে চিরুনি করে আর ক্লিপ দেইনি, ক্লিপ না দেওয়ার পরে আমার চুলগুলো খুলে গেছে। তারপরে মেয়েকে বললাম, মেয়েওকে পারবে না আমার চুলগুলো বেঁধে দিতে। আর এদিকে আমার হাতও নোংরা, তাই আমি আর চুলও নাড়িনি, এই মতনই আমি রান্না করে নিচ্ছি। আর তোমরা তো জানো যে আমি যদি কলপাম যাই তাহলে কলপামটা একটু দূরে, তাই আর কলপাম যাচ্ছি না, এই রকমই রান্নাটা করে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আজকেও আমাদের এখানে রোদ্রু উঠেনি আর ঠান্ডা পড়েছে, আমি সোয়েটার পরেই আছি। আর এদিকে একটা তোমাদের সাথে কথা শেয়ার করছি যে এই যে সোয়েটারটা আমি পরে আছি, এই সোয়েটারটা অনেক পুরানা সোয়েটার। যখন আমি শ্বশুরবাড়িতে প্রথম আমি আসি তখনই পল্লবীর বাবা এই সোয়েটারটা আমাকে এনে দিয়েছে। আমাদের বিয়ে হয়েছে ফাল্গুন মাসে, তাই এই সোয়েটারটা আমাকে এনে দিয়েছে। তখন থেকেই আমি ঠান্ডার সময় করে এই সোয়েটারটাই পরি, বেশিরভাগ আমি এই সোয়েটারটাই পরি। প্রথম এই বাড়িতে আসা আমার এই গিফটটাই আমি প্রথম পেয়েছি, সোয়েটারটাই আমি প্রথম পেয়েছি গিফট হিসাবে। তখন থেকে আমি এই ঠান্ডার সময় করে এই সোয়েটারটাই ব্যবহার করি। কেন জানি না যে এই সোয়েটারটা আমাকে ব্যবহার করতে খুবই ভালো লাগে। আর সেই জন্য তোমরা বলবে যে একটা সোয়েটারে তুমি বেশিরভাগ পরো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই সোয়েটারটা পরতে আমাকে খুবই ভালো লাগে, তাই আমি পরি এই সোয়েটারটা। মেয়ে এসে দেখছে যে রান্না কত দূর, ওর টাইম হয়ে গেছে, তাই মেয়ে এসে ঢুলকি দিচ্ছে কত দূর আর রান্না। তাই আমি বললাম হয়ে গেছে, তুমি এদিকে ভাত বাড়ো, আমি এদিকে ডিমটা ভেজে নিয়ে যাচ্ছি। আগে আমি ডিমটা ভেজে নিয়েছি, তারপর আরও একবার আমি ডিম ভেজে নিচ্ছি, কেননা ও দিকে পেঁয়াজ কুচি দিয়ে ডিম খাবে না, তাই ওর জন্য আমি এমনি ডিমটা ভেজে নিয়েছি। আর আমার জন্য ডিমের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু ডিমটা আলাদা করে ভাজছি, ওর জন্য আলাদা করে ভাজছি, আমার জন্য আলাদা করে ভাজছি। ও যেরকম খেতে ভালোবাসে তাই আমি ওকে ওই রকম করে রান্না করে দেই। আর মেয়েকে যদি ভাত দিয়ে আসলাম, এসে এবার আমি যে বাকি তরকারিগুলো আছে এগুলো আমি বসিয়ে দিয়েছি। পরে আর আমাকে রান্না করতে মন চায় না, তাই একবারে আমি রান্নাটা করে নিলাম। আর এই রান্নাটা আমি আর খাবো না, এই একবারে আমি ছান টান করে তারপর আমি ভাতটা খেয়ে নেবো। আর এদিকে মেয়েকে আমি দিয়েছি ডিম ভাজা আর বেগুন ভাজা, এই দিয়ে মেয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে স্কুলে। স্কুলে তো ভাত খায়, ভাত খেলে খাবে স্কুলে, না হলে বাড়িতে যে দুপুরকার এই ভাতটা থাকবে ওই ভাতটা এসে খাওয়া দাওয়া করে নেবে। তা বলতে বলতে আমার রান্নাটা আর হয়ে গেছে, মশলাও আমি দিয়ে নিয়েছি। বেশি আমি মশলাটা দেইনি, হালকা কাঁচা মরিচ বেটে নিয়েছি, সেটাই আমি দিয়েছি। আর এ বলছে যে এদিকে যে বিমসগুলো আছে, বিমস কিছু দিতে তরকারির মধ্যে, তাই আমি আনতে গেলাম কিছু বিমস তরকারির মধ্যে ছোট ছোট করে আমি কেটে দেব তরকারির মধ্যে। আধা সিদ্ধ বিমসগুলো খেতে খুবই ভালো লাগে। আগের দিন আমি ডালের মধ্যে দিয়েছি, আর আজকে এই ডিম অমলেট করেছি, এটা আমি ঝোলের মধ্যে দেব। আর সাথে কিছু বিমস কেটে আমি দিব ঝোলের মধ্যে। আর আমার মেয়ে একটু আধা সিদ্ধ বিমস খেতে খুবই ভালোবাসে। ডালের মধ্যেও আমি দিয়েছি, এবার আমি ঝোলের মধ্যেও দেব। আর আমাদেরকে এইরকম করে খেতে খুবই ভালো লাগে, আর ভাজাটা আমাদেরকে ভালো লাগে না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মেয়ের এদিকে খাওয়া শেষ হয়ে গেছে, মেয়েকে আমি স্কুলে এগিয়ে দিয়ে আসব। মেয়ে এখান থেকে একটু আমাদের যে মোড় আছে মোড়টায় আমি এগিয়ে দিয়ে আসি, ও একাই যেতে পারে না, তাই সেখানে আমি এগিয়ে দিয়ে আসব।
আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার চলে এলাম আমি ঘরে। ঘরের কাজগুলো আমি করি না আগে, আগে আমি মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি ঘর গুছিয়েতে লেগে পড়ি।
আমার যে পুরানা বেড কাভারটা যেটা আমি পেতে নিয়েছি, এই বেড কাভারটা অনেক পুরানা হয়ে গেছে, তবু কত সুন্দর কালারটা ফুটে উঠেছে। তেমনি অনেক মানুষ আছে
সমাজে ভালো করে কথা বলবে আর তলে তলে হিংসে পুড়ে ছাই করে দেবে মানুষকে। অনেক এই ধরনের মানুষ আছে।
ওদের সাথে এদিকে কথা বলছি আর আমি এদিকে বিছনাটা তুলে রেখে দিচ্ছি। তাই জানি না সকাল সকাল বিছনা তোলাটাও ভালো, কিন্তু আমার সময় হয় না সকাল সকাল বিছনা তোলা। মেয়েকে আগে আমার খাবার বানিয়ে দিতে হবে, তারপর মেয়ে বই নিয়ে বসবে, তারপর আমার আমাকে বিছনা তুলতে হবে। দিন করে আমাদের বিছনা তুলতে একটু লেট হয়ে যাবে, তার আগে আমি মশারিটা তুলে রেখে দিই। ঘুম থেকে উঠে আমি মশারিটা তুলে রেখে দিই আর বিছনাটা একটু আমি পরিষ্কার করে নেই।
বন্ধুরা, এখন একটু ঠান্ডাটা কম দেখে মেয়ে কোল বালিশ নিয়ে শুয়ে থাকে, আর ব্ল্যাঙ্কেট তো আমরা একটাই নেই, আর মেয়ে এদিকে তার সাথে কোল বালিশ নিয়ে থাকে। আর মেয়ে একটা অভ্যাস হয়েছে, ও কোল বালিশ ছাড়া ঘুমোতে পারে না। গত কিছুদিন ঠান্ডাটা খুবই পড়েছে, তখন মেয়ে কোল বালিশ নেয়নি। যখনই একটু ঠান্ডাটা কমে গেছে তখন থেকেই মেয়ে শুরু হয়েছে কোল বালিশ নেওয়া। মেয়ে কোল বালিশ ছাড়া ঘুমোতেই পারে না। যখন একটু বেশি ঠান্ডাটা তখন মেয়ের অনেক কষ্ট হয় কোল বালিশ ছাড়া ঘুমাতে। তাই আর কী করবে, ঠান্ডাটাই অতিরিক্ত এর মধ্যে দিয়েই ও ঘুমিয়েছে। আর এখন ঠান্ডাটা কম হয়েছে দেখে ও কোল বালিশ নেওয়া শুরু হয়েছে। এদিকে তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে রেখে দিচ্ছি, কেননা আমি এখনও খাওয়া দাওয়া করিনি। না, আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুটে নিচ্ছি আর ঘরটাও ঝাড়ু দিয়ে একবারে স্নান করে এসে খাওয়া দাওয়া করে নেব। তোমরা যে দেখতে পাচ্ছ এগুলো বতুয়া শাক আর লাউ, এগুলো দিয়েছে আমার বাবা, এসে বাড়িতে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাবা এসে এই বতুয়া শাক লাউ, আমার মেয়ে খুবই ভালোবাসে বতুয়া শাকের ভাজাটা, তাই মেয়েকে এনে দিল বাবা। আর বাবারও কিছু দরকার ছিল, তাই বাবাও চলে এসলো আমাদের বাড়িতে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কে ভিডিওটা আমি বেশি বড় করিনি, কেননা বাবা এসেছে, তাই একটু কথা বলেছি বাবার সাথে, তাই ভিডিওটা আর বেশি বড় করিনি। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিকেল।